তিস্তাপাড়ের অবস্থান কর্মসূচি নিয়ে আরও জানাতে রংপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ মাসুদ, বিস্তারিত জানতে চাই, সেখানে যারা স্থানীয়রা রয়েছেন আজকের কর্মসূচি নিয়ে তারা কি বলছেন, তাদের দাবি আসলে কি জানাচ্ছেন তারা?
রেদওয়ান, আসলে তিস্তাপাড়ের এই 48 ঘন্টা যে লাগাতার কর্মসূচি, এই কর্মসূচিতে আমরা দেখছি যে সার্বক্ষণিক 1 থেকে 2 লক্ষ মানুষ উপস্থিত থাকছেন। গতকাল রাতেও কিন্তু আমরা দেখেছি গান, গল্প, অভিনয়, আড্ডার মধ্য দিয়ে এই চরাঞ্চলের বালুর মধ্যে তাঁবু টেনে এই বিপুল সংখ্যক মানুষ রাত কাটিয়েছেন। তারা রান্নাবান্না করেছেন এখানেই এবং বাড়ি থেকে তাদের যে আসলে শীতের দিন, যেহেতু এখানে যদিও এখন ফাল্গুন চলে, তারপরেও কিন্তু আমরা দেখেছি যে এখনো শীতের আমেজ কিন্তু রয়েছে। নদী পাড়ে বেশ ঠান্ডা ছিল, মানুষজন তাঁবুর মধ্যেই কিন্তু রাত কাটিয়েছেন, কাঁথা বালিশ নিয়ে এসে এখানেই তারা ঘুমিয়েছিলেন, রান্নাবান্নারও ব্যবস্থা ছিল। আর সকাল 10টার পর থেকে কিন্তু এই পদযাত্রা কর্মসূচির মধ্য দিয়ে তিস্তার দ্বিতীয় দিনের যে কর্মসূচি সেটি শুরু হয়েছে। পদযাত্রা কর্মসূচিতেও আমরা প্রায় লক্ষাধিক মানুষ দেখেছি, যার কারণে দীর্ঘ যানজটের তৈরি হয়েছে। 10 থেকে 15 কিলোমিটার যানজট রয়েছে এখন এই কাউনিয়া থেকে তিস্তা পর্যন্ত। মানুষজনের সাথে কথা বলেছি, তারা যে বিষয়টি বলছেন, তাদের এই লাগাতার কর্মসূচি এবং স্মরণকালের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ একটি এই চরাঞ্চলের মধ্যে যে এত বৃহৎ কর্মসূচি, এই কর্মসূচিতে তারা কিন্তু এটা বিনোদনেরও একটি ক্ষেত্র তৈরি করেছেন। তাদের জীবনের যে করুণ পরিণতির গল্প এবং অধিকার আদায়ের যে দাবি, সেটি এই কর্মসূচি থেকেই উচ্চারিত হচ্ছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সাধারণ মানুষজন যেটি বলছেন, তারা আন্দোলনে এসেছেন, তিস্তার করুণ দুর্দশাগ্রস্ত মানুষ, তারা সমস্ত কিছু হারিয়েছেন। এখন তাদের কথা একটাই যে জীবনের সব কিছুই হারিয়েছি, তিস্তার অধিকার আদায় না হওয়া পর্যন্ত তিস্তা পাড় ছাড়ব না, এই আন্দোলন থেকে তারা পিছপা হবেন না, এমন প্রতিক্রিয়াই কিন্তু তারা ব্যক্ত করছেন। এবং যারা এই আন্দোলনের আয়োজক এবং সমন্বয়কারীরা রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলেছি। আন্দোলনের প্রধান সমন্বয়কারী যিনি রয়েছেন আসাদুল হাবিব দুলু, তিনি বলেছেন যে আমরা তিস্তার পানিতে নেমে প্লাকার্ড প্রদর্শন করে বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই আমাদের যে দাবি এবং ভারত যে আমাদের প্রতি নির্বিচারে আমাদেরকে যে আমাদের জীবনকে দুর্দশাগ্রস্ত করে তুলেছে, সেই বিষয়টি আমরা বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই। সেই কারণেই তারা পানিতে নেমে প্লাকার্ড প্রদর্শন করবেন এবং সেই পানিতে নামার যে প্রস্তুতি প্লাকার্ড প্রদর্শনের, সেটি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে নদী অববাহিকায় কয়েক লক্ষ মানুষ তারা অবস্থান।
পালাগানগুলো কিন্তু গতানুগতিক নয়। তিস্তা নদী অবলম্বনে রচিত এই জারিগান পালাগান। বিকেল 5টায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
জি মাজেদ মাসুদ, পরবর্তী এ বিষয়ে আরও তথ্য আপনার কাছ থেকে আমরা জেনে নেব। ধন্যবাদ আপনাকে।